হ্যালো বন্ধুরা, শুভ সকাল। বন্ধুরা, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বেনাপোল স্থলবন্দরের একদম স্থবির চিত্র। কোনো যাত্রী চাপ নেই, কোনো যাত্রী কোলাহল নেই, একদম পুরো ফাঁকা, যাত্রী শূন্য। এমন বেনাপোল স্থলবন্দর কিন্তু আমরা দীর্ঘদিন যাবৎ দেখিনি। এর প্রধান এবং মূল কারণ হচ্ছে বেনাপোলের সাথে সারা দেশের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, আজ পর্যন্ত টানা চার দিন যাবৎ চলমান রয়েছে বাস মালিক সমিতির ধর্মঘট এবং বেনাপোলের সাথে সারা দেশের বাস যোগাযোগ কিন্তু বন্ধ রয়েছে, যার ফলে দূরপাল্লার বাস আসছে না, কোনো যাত্রীও আসতে পারছে না। যাদের এমার্জেন্সি প্রয়োজন তারা যশোরে আসছেন, যশোর থেকে ভেঙে ভেঙে বিভিন্ন মাধ্যমে আসছেন, সেটাও কিন্তু অনেক ব্যয়বহুল, পাশাপাশি অনেক কষ্টসাধ্য। পাশাপাশি অনেকে ট্রেনে আসছেন, তবে সেক্ষেত্রেও কিন্তু যাত্রী সংখ্যা একদম শূন্যের কোঠায় বলা চলে। সর্বোপরি কিন্তু যাত্রী চাপ একদম শূন্যের কোঠায় নেমে গেছে, যেহেতু টানা চার দিন যাবৎ এই ধর্মঘট চলছে, যার বড় প্রভাব যাত্রীদের উপর পড়ছে। যারা ইন্ডিয়া থেকে ফেরত আসছেন তারা তো ম্যাক্সিমাম যাত্রীগণই জানেন না যে এই মুহূর্তে বেনাপোলে ধর্মঘট চলমান রয়েছে, বেনাপোলের সাথে সারা দেশের বাস যোগাযোগ বন্ধ রয়েছে। তারা বাংলাদেশ সাইডে পার হয়ে এসে বড় ধরনের বিপদে পড়ে যাচ্ছেন। তারা ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেও কিন্তু কোনো মাধ্যম পাচ্ছেন না, যে মাধ্যম ব্যবহার করে তারা তাদের কাঙ্ক্ষিত গন্তব্যস্থলে তারা যেতে পারবেন। তো বড় ধরনের একটা যে বৈরী পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আমরা আশা রাখবো খুব দ্রুত সময়ের ভিতর এ বিষয়ে ব্যবস্থা গ্রহণ করবে, অন্যথায় কিন্তু এই যে যাত্রীদের দুঃখ দুর্দশা বা যে এত বড় বিপদের মধ্যে ফেলে দেওয়া হচ্ছে যাত্রীদের, এটা কিন্তু আসলেই বর্তমানে যাত্রীদের উপর বড় প্রভাব ফেলছে। পাশাপাশি বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে এই পরিস্থিতি সৃষ্টি হওয়ার একমাত্র কারণ হচ্ছে বেনাপোল স্থলবন্দর এরিয়ায় যে দীর্ঘ যানজটের সৃষ্টি হতো, কারণ ট্রাকগুলো এখানে ইয়ার্ডে দাঁড়িয়ে থাকতো, পাশাপাশি বাসগুলো সরাসরি বন্দরের কাছাকাছি চলে আসতো, যার ফলে বাসগুলো দাঁড়িয়ে থাকার কারণে বন্দর এরিয়াতে বড় ধরনের যানজটের সৃষ্টি হতো। তো এই ইতিমধ্যে এই যানজট নিরসনের কারণে বেনাপোল স্থলবন্দরের যে বাস স্ট্যান্ড, সেটা কিন্তু পৌর বাস স্ট্যান্ডে নিয়ে যাওয়া হয়েছে, যার ফলে এই যে বাস মালিকগণ তারা কিন্তু ধর্মঘটে নেমেছেন। যেহেতু এত দূরত্বে যাত্রীগণ নেমে সেখান থেকে আসবেন, এটা তাদের কাছে ভালো মনে হয়নি বা তারা মনে করেছেন এক্ষেত্রে তাদের বাসের যাত্রী সংখ্যা কিন্তু কমতে থাকবে। এই কারণেই তারা ধর্মঘটে নেমেছেন এবং টানা চার দিন যাবৎ আজকে ধর্মঘট চলমান রয়েছে, যার ফলে যাত্রীগণ বড় ধরনের বিপদে পড়েছেন। আশা রাখবো খুব দ্রুত সময়ের ভিতরে এ বিষয়ে সমস্যার সমাধান হয়ে যাবে। ধন্যবাদ।